নজর রাখবো পরবর্তী সংবাদের দিকে। প্রধানমন্ত্রী মোদীর এগারো বছর পূর্তি উপলক্ষে আহ দেশব্যাপী শুরু হয়েছে সেবা, সুশাসন ও গরিব কল্যাণ কর্মসূচি। এরই অঙ্গ হিসেবে বিজেপি দক্ষিণ জেলা কমিটির উদ্যোগে বিলোনিয়া অগ্নিবীণা কমিউনিটি হলে অনুষ্ঠিত হয় প্রবুদ্ধজন মত বিনিময় সভা। উপস্থিত ছিলেন রাজ্য সরকারের মৎস্য, পশুপালন এবং তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, বিজেপি প্রদেশ সাধারণ সম্পাদক অমিত রক্ষিত, IT সেলের আহ্বায়ক চন্দন দেবনাথ, বিজেপি দক্ষিণ জেলা সভাপতি দীপায়ন চৌধুরী, সভাধিপতি দীপক দত্ত সহ বিধায়ক ও অন্যান্য নেতৃত্ববৃন্দ। বিজেপি দলের এই সেবা, সুশাসন ও গরিব কল্যাণ কর্মসূচিকে দেশের অমৃতকাল হিসেবে আখ্যায়িত করা হয়েছে। এরপর বিলোনিয়া বিজেপি দক্ষিণ জেলা কার্যালয়ে এই কর্মসূচিকে নিয়ে সাংবাদিক সম্মেলন করেন মন্ত্রী সুধাংশু দাস এবং সেই সাংবাদিক সম্মেলন থেকে তিনি সকলের উদ্দেশ্যে কি বার্তা দিতে চেয়েছেন শোনাবো।
জানাচ্ছি। আমাদের আজকের এই প্রেস বার্তায় আমার সাথে উপস্থিত রয়েছেন ভারতীয় জনতা পার্টির প্রদেশ সাধারণ সম্পাদক মাননীয় অমিত রক্ষিত মহোদয়, আছেন আমাদের রাজনগর বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়িকা স্বপ্না মজুমদার, মনু বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক মাইলাফ্রু মগ, আছেন আমাদের দক্ষিণ জেলার মাননীয় জেলা জেলা যিনি সভাপতি মাননীয় দীপায়ন চৌধুরী, আছেন জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, আমাদের IT সেলের যিনি কনভেনার রাজ্যের মাননীয় চন্দন দেবনাথ সহ অন্যান্য যারা বিশেষ অতিথিরা রয়েছেন, আমাদের এক্স এমএলএ একজন রয়েছেন শঙ্কর রায় মহোদয় এবং জেলার কনভেনার যিনি আমাদের এই প্রোগ্রামের। তো আপনাদের সবাইকে আমি আজকের এই সাংবাদিক সম্মেলনে স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আজকের এই আজকের এই সাংবাদিক সম্মেলনে মূল বিষয় সম্পর্কে আপনারা অবগত হয়েছেন ইতিমধ্যে। আপনারা জানেন আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজি দুই হাজার চোদ্দ সালে যখন প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন, সেই সময় থেকে আজ দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যে এগারো বছরের বেমিসাল উন্নয়ন এবং অভূতপূর্ণ উন্নয়ন যেটা এই দেশে হয়েছে, যেটাকে আমরা অমৃতকাল হিসাবে চিহ্নিত করেছি, দেশের মানুষ এই সময়কে ভারতবর্ষের ইতিহাসে একটা অন্যতম স্বর্ণিম মুহূর্ত এবং অমৃতকাল হিসেবে আখ্যায়িত করছে। আজকের এই মিডিয়া বার্তায় যখন আমি এসেছি, আমি মনে মনে ভাবছিলাম যে আমি কি দিয়ে শুরু করব, কারণ আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী ভারতবর্ষের রাজনীতির ইতিহাসে পণ্ডিত জওহরলাল নেহেরুর পরে প্রথম কোনো ব্যক্তি, প্রথম কোনো রাষ্ট্রনেতা যিনি পরপর তিনবার প্রধানমন্ত্রী হিসাবে ভারতবর্ষের নাগরিকের সর্বোচ্চ আশীর্বাদ এবং ভালোবাসায় নির্বাচিত হয়েছে। আপনারা জানেন ভারতবর্ষের ইতিহাসে জওহরলাল নেহেরুর পরে প্রথম তিনি প্রধানমন্ত্রী। এর আগে অনেক প্রধানমন্ত্রী কাজ করেছেন, ইন্দিরা গান্ধীজি, রাজীব গান্ধীজি, পিভি নরসিমা রাও, আমাদের অটল বিহারী বাজপেয়ীজি, চন্দ্রশেখর থেকে শুরু করে অনেকজনই দেশকে শাসন করেছেন, মনমোহন সিংজি। আমি সবার প্রতি ডিউ রেসপেক্ট রেখে শুধু এটাই বলতে চাই যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বাধীন যে এগারো বছর, এটা আমাদের কাছে অকল্পনীয় একটা সময় আমরা কাটিয়েছি, এটা অভূতপূর্ব উন্নয়নের একটা সময় আমরা দেখেছি। আপনারা জানেন, ইতিমধ্যে নীতি আয়োগ তার রিপোর্ট পেশ করেছে। রিসেন্টলি আমাদের দেশের সমস্ত মুখ্যমন্ত্রী, উপমুখ্যমন্ত্রী এবং ভারতবর্ষের ইউনিয়ন মিনিস্টারদের উপস্থিতিতে নীতি আয়োগের যে বৈঠক হয়েছে, সেখানে পরিষ্কার ভাষায় বলা হয়েছে এবং বিশেষ করে এফএটি এর যেটা ডেটা বলছে যে বর্তমান জার্মানিকে পেছনে ফেলে দিয়ে ভারতবর্ষ ফোর্থ পজিশন ইকোনমিক স্ট্রাকচারে পৌঁছে যাচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন দায়িত্ব নিয়েছিলেন তখন আমরা দেখেছি আমাদের ভারতবর্ষের ইকোনমিক পজিশন ছিল ইলেভেন নাম্বার, এগারো নম্বর পজিশনে ছিল। আজ ফোর্থ ট্রিলিয়ন ইকোনমি নিয়ে ভারতবর্ষ রাষ্ট্রের দিকে এগিয়ে যাচ্ছে, রাষ্ট্রের মধ্যে বিশ্বগুরুর হিসাবে এই ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে। আমরা দেখেছি সেবা, সুশাসন এবং গরিব কল্যাণ এই বার্তা নিয়ে দেশের প্রধানমন্ত্রী যখন কাজ করেছেন, আজ এই এগারো বছরের মাথায় দেশের মধ্যে প্রায় পঁচিশ কোটি গরিব মানুষকে গরিবী থেকে মুক্ত করে তাদেরকে মধ্যবিত্ত এবং আপার লেভেলে তাদেরকে পৌঁছে দেওয়ার কাজ ভারতীয় সরকার, এনডিএ সরকার নরেন্দ্র নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এই দেশে সম্ভব হয়েছে। এই দেশে অনেকবার আওয়াজ তুলেছে, আওয়াজ উঠেছে গরিবি হটাও, রুটি কাপড়া মাকান, কিন্তু বাস্তবে এটাকে রূপ দেওয়ার কাজ যিনি করেছেন তিনি আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
আপনারা শুনলেন মন্ত্রী সুধাংশু দাসের বক্তব্য এবং মোদী সরকারের কিন্তু এগারো বছর পূর্তি উপলক্ষে রাজ্যের বিভিন্ন জায়গায় কিন্তু তা বিজেপির পক্ষ থেকে প্রচার করা হচ্ছে এবং সেবা, সুশাসন ও গরিব কল্যাণ কর্মসূচি কিভাবে কার্যকর হয়েছে এবং আগামীতেও কিভাবে কার্যকর হবে এবং কিভাবে সমাজ উন্নতির পথে দিয়ে যাবে সেটাই কিন্তু বলা হচ্ছে প্রতিবার প্রতি সাংবাদিক সম্মেলন থেকে। নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।